হ্যালো ভিউয়ার্স, আমি শাহাদাত Car Theory B D থেকে চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের সদ্য ইম্পোর্টকৃত Toyota RAV four গাড়িটি। সো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি পঁচিশশো সিসির হাইব্রিড ইউনিট এক্স প্যাকেজ, অর্থাৎ বেসিক একটা প্যাকেজের গাড়ি। সো RAV four গাড়িটি বর্তমানে বাংলাদেশে বহুল প্রচলিত। এর সাথে সাথে এই গাড়িটা মিডল ইস্টেও একটা না তিনবার টপে ছিল সেলিং এবং পারফরমেন্স এবং সব দিক দিয়ে। এবং যেহেতু টয়োটার গাড়ি, রিসেলের দিক দিয়ে আপনি ভালো একটা ভ্যালু পেয়ে যাবেন। বাজারে এর কম্পিটিটর হিসেবে অনেক গাড়ি আছে, Toyota Harrier, Honda C R V. So কেন আপনি হোন্ডা সিআরভি না নিয়ে, কেন আপনি হ্যারিয়ার না নিয়ে আজকের এই RAV four গাড়িটি নেবেন? সো বিস্তারিত জানতে হলে আমাদের সাথেই থাকুন তাহলে। তো ভিউয়ার্স, RAV four গাড়িটির আমরা যদি সামনের পার্ট থেকে শুরু করি, প্রথমেই দেখতে পাচ্ছেন বাল্কি একটা লুক। সো ফার্স্টে আমরা বাইবিম প্রজেকশন এলইডি হেডলাইট দেখতে পাচ্ছি, যেটার মাঝখানে দুইটা হ্যালোজেন ইন্ডিকেটর রয়েছে, যেহেতু একটি বেসিক প্যাকেজের গাড়ি। এরপরেই আমরা যেই হানিকম যেই গ্রিলটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু হচ্ছে প্লাস্টিক, কারণ এটা একটা বেসিক গাড়ি, এবং মাঝখানে হাইব্রিড সিনার্জি ড্রাইভের লোগোটা দেখতে পাচ্ছি টয়োটার। সো এক্স বেসিক প্যাকেজের গাড়ি হওয়া সত্ত্বেও এটাতে কিন্তু আপনি ফগ লাইট দেখতে পাবেন, কারণ RAV four একটা প্রিমিয়াম গাড়ি, ঠিক আছে? সো এর জন্য এই গাড়িতে এক্স প্যাকেজ হওয়া সত্ত্বেও এটার সাথে আপনি ফগ লাইট পাচ্ছেন। চলুন তাহলে দেখে নিই সাইড ভিউটি গাড়ির কিরকম। অন্য সব গাড়িতে এক্স প্যাকেজ হলে কিন্তু আপনি সচরাচর অ্যালয় পান না, কিন্তু RAV four এই গাড়িটিতে আপনি পেয়ে যাচ্ছেন অফিসিয়াল টয়োটার অ্যালয় রিমস। আর এটার সাইড ভিউটা খুবই সুন্দর, অনেক বাল্কি এবং ওয়াইড একটা ভিউ আমরা দেখতে পাচ্ছি সাইড থেকে। এবং আজকে আমাদের এই গাড়িটি সম্মানিত ক্লায়েন্টের জন্য প্রি অর্ডার করে এনেছি। এটাতে আফটার মার্কেট ফাইবার লাগানো হয়েছে, সো আপনারা চাইলে যে কোনো মডিফিকেশন জাপান বা বাংলাদেশ থেকে ইজিলি করে নিতে পারেন। চলুন এবার ইন্টেরিয়র সাইডটা দেখে নিই। তো ভিউয়ার্স, চলে আসলাম RAV four গাড়িটির ফ্রন্ট ইন্টেরিয়রটা দেখার জন্য। সো আমি এখন RAV four গাড়ির ড্রাইভিং সিটে বসে আছি, কারণ এখানে অ্যাম্পল হেডরুম, লেগ স্পেস এবং ভিজিবিলিটি খুবই ক্লিয়ার আমি দেখতে পাচ্ছি। এবং ইনফোটেনমেন্ট সিস্টেমটা এমন মাঝামাঝি রাখা হয়েছে যে আপনি ওই সাইডের ভিউটা খুব ভালো দেখতে পারবেন। সো এখানে যদি আমি ইন ডিটেলস বলি, ইকো মোড আছে, নর্মাল মোড এবং স্পোর্ট মোড।
এবং যারা অধিক ফুয়েল এফিসিয়েন্সি চান গাড়িটির, তারা ইভি মোডটা দেখতে পারেন। ইভি মোডে দিলে হাইব্রিড গাড়ির ফুয়েল এফিসিয়েন্সি এর থেকে আরও বেটার ফুয়েল এফিসিয়েন্সি পাবেন। যেহেতু পঁচিশশো সিসির হাইব্রিড গাড়ি, আপনি খুব ভালো ফুয়েল এফিসিয়েন্সি পেয়ে যাবেন এটা ইন সিটি এবং হাইওয়েতে। এবং এখানে আমি সানভাইজার দেখতে পাচ্ছি, যেটার সাথে ভ্যানিটি মিরর, এখানে একটা লাইটও আছে যেটা অটোমেটিক, এটার সাথে গ্র্যাব রিলও আছে এটার সাথে। এবং ট্র্যাকশন কন্ট্রোলের যেই বাটনটা সচরাচর টয়োটা করোলা ক্রস অন্য সব গাড়িতে এই সাইডে থাকে, বাট এটার লেফট সাইডে আমি ট্র্যাকশন কন্ট্রোল দেখতে পাচ্ছি। এবং এখানে একটা পাওয়ার আউটপুট দেখতে পাচ্ছি, যেটা দিয়ে আপনি ইউএসবি কেবলের মাধ্যমে মোবাইল এবং ল্যাপটপ অন্যান্য প্রয়োজনীয় জিনিস চার্জ দিতে পারবেন। যেহেতু পঁচিশশো সিসির গাড়ি, এসি পারফরমেন্স অনেক বেটার। এখানে এসি যে ভেন্টগুলো দেখতে পাচ্ছি, এটা স্লাইটলি করোলা ক্রসের মতোই দেখতে। এবং আমি পার্সোনালি এই গাড়িটাতে বেশ কয়েকবার উঠে দেখেছি, এটার এসির পারফরমেন্স অন্যান্য করোলা ক্রস বা হোন্ডা ভেজেলের থেকে অনেক বেটার। সো এই ছিল ফ্রন্ট ইন্টেরিয়র। চলুন এবার দেখে নেওয়া যাক এটার রেয়ার ইন্টেরিয়রটা কীরকম। তো ভিউয়ার, চলে আসলাম র্যাভ ফোর গাড়িটির রেয়ার ইন্টেরিয়রটি একটু দেখার জন্য। এবং রেয়ার ইন্টেরিয়রে বসলেই সর্বপ্রথম যেই বিষয়টি আপনার নজর কাড়বে সেটা হচ্ছে হেড স্পেস এবং লেগ স্পেস। যথেষ্ট পরিমাণে এটা আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িতে। টয়োটার অন্য যে গাড়িগুলো আছে এরকম প্রিমিয়াম সেগমেন্টের বা হোন্ডা সিআরভি, বেসিক্যালি এটার কম্পিটিটর, আপনি এই পরিমাণের হেড স্পেস এবং লেগ স্পেস কিন্তু পাবেন না। এবং সব থেকে আশ্চর্য বিষয় হচ্ছে, যেহেতু এটা একটা বেসিক প্যাকেজের গাড়ি, এক্স প্যাকেজ, এক্স প্যাকেজের গাড়ি হওয়া সত্ত্বেও এটার সাথে আপনি এসি ভেন্ট পেয়ে যাচ্ছেন, রিয়ার এসি ভেন্ট। সো এটা কিন্তু খুবই আপনার জন্য একটা কার্যকরী এবং বিষয়। এবং এটার সিট নিয়ে যদি কথা বলি, যেহেতু বেসিক প্যাকেজ, এখানে আপনার ওয়াশেবল প্রিমিয়াম ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। আপনি অন্যান্য জি এবং জেড প্যাকেজে গেলে কিন্তু এখানে লেদার পেয়ে যাচ্ছেন। সো বেসিক প্যাকেজে টয়োটার অন্যান্য সেগমেন্টের গাড়িতে কিন্তু আপনার আর্মরেস্টটা থাকে না, কিন্তু র্যাভ ফোর এই গাড়িটির সাথে আপনি বেসিক প্যাকেজ হওয়া সত্ত্বেও আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। সো এটা একটা প্লাস পয়েন্ট এই গাড়ির। সো ভিউয়ার্স, র্যাভ ফোর গাড়িটির ব্যাক সাইডের ভিউয়ে আমরা চলে এসেছি এবং পিছন থেকে এই গাড়িটা যথেষ্ট পরিমাণ বাল্কি লাগে। এবং এটার পিছনে আপনি যে লাইটটা দেখতে পাচ্ছেন, টেল লাইট, এটা যথেষ্ট প্রিমিয়াম এবং এটা সাইড থেকেও একটা ভালো ভিজিবিলিটি আপনারা পেয়ে যাবেন। সো এখানে র্যাভ ফোরের মনোগ্রামটি আমরা দেখতে পাচ্ছি এবং পিছনে চারটি পার্কিং সেন্সর ব্যবহার করা হয়েছে সেফটির কারণে। এবং যখন হাইওয়েতে গাড়িটি চালাবেন, গাড়িটার সেফটির জন্য এখানে কিন্তু রিফ্লেক্টর দেওয়া দেওয়া হয়েছে। এবং মাঝখানে টয়োটার হাইব্রিড সিনার্জি ড্রাইভের লোগোটিও আমরা দেখতে পাচ্ছি। সো এখানে আপনি শার্ক ফিন অ্যান্টিনা দেখতে পাচ্ছেন এবং গাড়িটির এখানেও একটা ব্রেক লাইট দেখতে পাচ্ছেন মাঝখানে ছোট্ট করে। এবং যেহেতু এটা একটা বেসিক প্যাকেজের গাড়ি, র্যাভ ফোর এক্স প্যাকেজের গাড়ি, এই গাড়িটির সাথে পাওয়ার ডোর আসেনি। এটা হচ্ছে নর্মালি আপনি এখানে চাপ দিয়ে খুলে হালকা করে উপরে দিয়ে দিলেই হাইড্রোলিক সিস্টেম কারণে এটা মোটামুটি অটোমেটিক খুলে যাবে। তবে যদি আপনি অটো ব্যাকডোর চান তাহলে আপনার প্রিমিয়াম প্যাকেজগুলোতে যেতে হবে, যেমন অ্যাডভেঞ্চার প্যাকেজ এবং জিজেড প্যাকেজগুলোতে অটোমেটিক ব্যাকডোর হয়। এবং যেহেতু এটি একটি ফুল SUV কার, এই গাড়িটিতে কিন্তু আপনি ডুয়েল এক্সস্ট দেখতে পাচ্ছেন, বোথ সাইডে আপনার এক্সস্ট আছে। সো পঁচিশশো সিসির একটা হাইব্রিড গাড়ি অবশ্যই ডুয়েল এক্সস্ট থাকবে। এবং যদি আমি বুট স্পেসের কথা বলি, যথেষ্ট পরিমাণে আপনি বুট স্পেস দেখতে পাচ্ছেন। টয়োটার অন্যান্য যে গাড়িগুলো আছে বা হ্যারিয়ার সিআরভির থেকেও মোটামুটি ভালো স্পেস দেখতে পাচ্ছেন। এখানে আমরা হালকা কিছু অ্যাক্সেসরিজ রেখেছি, এরপরেও আরও বেশ কিছু লাগেজ নেওয়ার কিন্তু জায়গা আপনি দেখতে পাচ্ছেন। সো ওভারঅল RAV four গাড়িটির বুট স্পেস এবং ভিতরের ইন্টেরিয়র সব কিছু মিলিয়ে পারফেক্ট একটি ফ্যামিলি SUV হতে যাচ্ছে এই গাড়িটি আপনার।